অপরাধটা কি করলাম? আমার অপরাধটা না জানলে তো আমি থানায় যাবো না। আমার অপরাধটা কি? আমি বাচ্চাটা আমার গরিবের ঘরে চাঁদ জন্ম নেওয়া কি অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে তাহলে এরকম শত শত মা আছে যে গরিবের ঘরে সুন্দর বাচ্চা জন্ম নেয়, তারাও তো অপরাধী আমার মতো। যদি আমি সুন্দর বাচ্চা দিয়ে অপরাধ করে দিই তাহলে উপর আল্লাহ আমার অপরাধ। অপরাধ শুধু এইটুকুই চাই যে আমার বাচ্চাটা আমার বুকে থাক। আমি কোটি টাকা চাই না কারো কাছে, শুধু আমার বাচ্চাটার সেফটি দেখ, যে আমি বাচ্চাটা আমার বুকে থাক, এরকম একটা সেফটি আমাকে সবাই দেখ। ভিডিওটা ভাইরাল হলো, মনে করেন আমি মহাখালী যাচ্ছিলাম, তো যাওয়ার পথে এক ভাই আমার সাথে ছিল। মেট্রো রেলে ওঠার সময় উঠছি, কিন্তু মেট্রো রেলে নামার সময় প্রথম আমি মেট্রো রেলে প্রথম উঠেছি, কিন্তু মেট্রো রেলতে আমি নামার জন্য দাঁড়াইছি, আমি বুঝতে পারি না যে মেট্রো রেলের ইটা আগারগাঁও গেলে ডান পাশে লিফটটা ডান পাশে খুলে। তে ওই ভাই আমি বলতেছি যে লিফট এই মেট্রো রেলতে দাঁড়াইছে, তাহলে দরজাটা বাম পাশে দাঁড়াইছিলাম, আমি বাম পাশে দাঁড়াই রয়েছি, দরজাটা খুলতেছে না কেন? প্রায় কাপু বললো, আপা লিফট তো ডান পাশে খুলছে দরজা, আপনি এখানে দাঁড়ায় রয়েছেন, তো এই দিকটা নামা যাবে না। তাহলে আমাকে ওই ভাই ডিবি ভাই বললো যে চলেন তাহলে আমি নামাই দিই, এদিক দিয়ে আমি নামাই দিই, আপনি তো চিনতেছেন না, তাহলে আমি নামাই দিই। তো ওই ভাই আমাকে হেল্প করছে, ওখানে হেল্প করে নামাই দিচ্ছে। নামাই দেওয়ার পরে ওরে 100 টাকাও দিছিল, আবার আমাকে মহাখালী বাসে উঠাই দিছিল।
আচ্ছা, তখন কি সে ছবি তুলছিল আপনার? আচ্ছা, হুম,
হ্যাঁ হ্যাঁ, তখন একটা ছবি তুলছিল, বললো আপনার বাবুর একটা ছবি তুলি। আর তখন বাবুর একটা ছবি তুলছিল, তো না যে কেউ বাচ্চারা আদর করে, বাচ্চাদের ছবি যে কেউ তুলতে চায়, হয়তো আমি ভাবছি হয়তো উনি একটা ছবি তুলতে চাইছে, হয়তো বাচ্চারা কিউট দিকে একটা ছবি হয়তো তুলতে চাইছে, কিন্তু উনি যে ফেসবুকে এমন আপলোড দিবে এমন করবে তা আমি বুঝতে পারি নাই।
আচ্ছা বলেন আপনি। আচ্ছা
এই ছবি তোলার পরে উনি ফেসবুকে ছাড়ছিল বলে
আচ্ছা, ছবি ছাড়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে ভাইরাল হয়ে যায়। আপনি কখন জানতে পারলেন যে আসলে আপনার ছবিটা ভাইরাল হয়েছে?
ভাইরাল হয়ে যায়। এটা আমি যখন আমার বাসায় আসি, বাসায় আসার পরে মনে করেন উনি আমার বাসায় আসছিল, আমার সাথে ওই ডিবি ভাই বাসায় এসে তদন্ত নেয়। তদন্ত নেওয়ার পরে অনেক তদন্ত নেওয়ার পরে আমি যেখানে কাজ করি সেখানে যাই, সেখানে যাওয়ার পরে আমি
মানে পরবর্তীতে যখন আপনার ম্যাটেরিয়াল দেখা হয়েছিল, পরবর্তীতে আপনার বাসায় আসে ছবি ভাইরাল হওয়ার পরে।
হ্যাঁ ছবি ভাইরাল হওয়ার পরে উনি ওনার সাথে আমার 10 নম্বর দেখা হয়, মানে দেখা হলে ওইখান থেকে উনি আমার বাসায় আসে, আমাকে বলেন আপনার বাসায় তো যেহেতু ভাড়া নিয়ে ঝামেলা চলছে, তাহলে চলেন আমি আপনার মীমাংসা করে দিই।
আচ্ছা
এ কথা বলে উনি আসে, এসে আমার সব তদন্ত করে, করার পরে দেখে যে না বাচ্চা আমারই। তদন্ত করে আমার এনআইডি কার্ড দেখছে, আমার বাচ্চার টিকার কার্ড দেখছে, দেখার পরে সে নিশ্চিত হয়েছে যে এই বাচ্চা আমার। নিশ্চিত হয়ে তারপরে আমি যেখানে কাজ করি সেখানে গেছি, সেখানে যাই নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার, মানে এলাকাবাসীর কাছ থেকেও নিশ্চিত হয়েছে যে বাচ্চাটা আমার।
আচ্ছা, এই যে ছবি ভাইরাল, একটু বলি, ছবি ভাইরাল হলো এবং আপনার ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা? যেহেতু ছবি ভাইরাল হয়ে গেছে, আপনার কোনো সমস্যা হয়েছে কিনা?
হ্যাঁ, আমার ভিতরে আমার সমস্যা বলতে ভাই ছবিটা ভাইরাল হওয়াতে আমার একটু রিস্ক হয়েছে যে মনে করুন আমি বাচ্চাটা বাসা থেকে নিয়ে বের হতে পারতেছি না, কারণ যে কোনো সময় আমার এই বাচ্চাটা মনে করুন আমার হাতছাড়া হইতে পারে।
আচ্ছা,
আমার মনে এই একটা ভয় থাকে যে আমার বাচ্চাটা আমার বুক খালি হয়ে যাবে। আমি তো কোটি টাকা চাই না, আমি আমার বাচ্চা চাই।
এই যে
আমি আমি
আচ্ছা, আপনি কি এখন মানে আশঙ্কার ভিতরে আছেন বা কোনো টেনশন আছেন যে আপনার এই বাচ্চা নিয়ে যেতে পারে এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ, এমন কিছু। আবার আমাকে ডিবি হুমকি দিয়েছিল যে ওইখানে মানে আমার কাজ করে যেখানে এখানে আপনাকে থানায় দিয়ে দেবো, আমি দিবা না আজকে।
আচ্ছা, এই যে আপনাকে ডিবিতে নিয়ে বাচ্চা নিয়ে যেতে চাচ্ছে বা ডিবিতে, এটা কখন বা কোন থানা থেকে বা আসছিল ডিবি?
ডিবিটা কোন থানা থেকে আসছে ভাই আমি তা বলতে পারি না।
সে কি সত্যি সত্যি কি প্রশাসনের লোক?
কোথায় বলছিল যে আমি ডিবি, তাই আমি এই কথাটা বলছিল, কিন্তু সে আইনের লোক কিনা নাকি বাহিরের লোক তা আমি বলতে পারবো না, কিন্তু
আচ্ছা, পরবর্তীতে সে চলে গেছে।
হ্যাঁ বাহিরের লোক তা আমি বলতে পারবো না, কিন্তু
পরবর্তীতে সে চলে গেছে।
হ্যাঁ। আমি মহাখালী যাচ্ছিলাম, হাতে আমার শপিং ব্যাগ ছিল, মনে করো বাচ্চার একটা জামা ছিল, কারণ এক্সট্রা একটা জামা, আমার বাচ্চারা একটা কিছু খাবে রাস্তাঘাটে খাইতে পাবে, আমার দেখা যাবে বাচ্চারা কিনে না কান্না করে, তো বাচ্চাটার একটা এক্সট্রা জিনিস খাইলে দেখা যায় জামাটা নোংরা হয়, তখন নোংরা হলে কি আমি নোংরা জামাটা পরে ওরে রাস্তাঘাটে রাখতে পারবো?
আচ্ছা
তা আমার পরবর্তী একটা জামা ওকে দিতে হবে, তার জন্য একটা জামা আমি শপিং ব্যাগে নিয়েছিলাম।
আচ্ছা
আর এটা দেখে মানে আমার হাতে শপিং ব্যাগ দেখে, আর আমার মনে করো অকুশল ছিল, কারণ আমি মনে করো অকুশল আমি সময় পাই না, সারাদিন কাজ করে বাচ্চার সময় দিই, নিজের সময় কোথায়, নিজের সাহায্য করবো সময় কোথায়?
আচ্ছা, একটু এদিকে তাকায় বলেন। আচ্ছা, এই যে আসলে ওর বাবা কোথায় বা ওর বাবাকে আসলে কয় মাস যাব, কত বছর আপনার সাথে নাই?
আর বাবা মনে করো ওরে পেটে রাখে একবার চলে গেছিল, পেটে রেখে চলে গেল, হওয়ার পরে 8-9 মাস গেলে একবার দেখছিল, এক মাস ছিল, থাকার পরে চলে গেছিল।
আচ্ছা, এত সুন্দর ফুটফুট একটা বাচ্চা রেখে আসলে কোনো বাবা যেতে পারে? আসলে কি কারণে গেছে আপনারা একটু বলবেন আসলে?
এটা কি কারণে গেছে তা বলতে পারি না ভাই, উপর আল্লাহ জানে আর উনি জানে, কিন্তু বাচ্চাটা রেখে চলে গেছে, এটুকুই আমি বলতে পারি।
আচ্ছা, এই বাচ্চার মুখের দিকে তাকায় কি তার একটু মায়া হয় না যে এত সুন্দর একটা বাচ্চা? বা এই বাচ্চা তো কয় মাস আগে আসছিল না? লাস্ট কয় মাস আগে আসছিল?
8-9 মাস পরে আসলে আসলে এক মাস ছিল, এক মাস।
কি কি বলছে আপনাকে?
আমাকে কিছু বলে নাই উনি, আমাকে কিছু বলে নাই, মানে আমরা না, মানে উনি দেশে গেছে, দেশে যাওয়ার পর আর আসেনি।
একটু এদিকে তাকান। কিছুই বলে নাই। আচ্ছা, এখন আপনি এই যে ছোট বাচ্চাটা আপনার কাছে, আপনি কি করেন, কিভাবে ওকে আসলে ভরণ পোষণ করেন বা কিভাবে রাখেন?
আমি বড় বছর পরে আমি কাজ করে মনে করি ছোট থেকে কাজ করতেছি, কাজ করে করে ওরা বড় প্রসব করতেছি।
আচ্ছা, ওর এখন বয়স কত?
আর 2 মাস বাকি আছে 2 বছরে।